মাহফুজ আলম ভাইকে নিয়ে আমি বলি, সে ভুল করেছে, গতকাল সে আবার স্ট্যাটাস দিয়ে সেটার জন্য ক্ষমা চেয়েছেন। একটা অনৈক্য তৈরিতে তার এখানে ভূমিকা ছিল। আজকে আমি আপনার এখানে টকশোতে কথা বলতেছি, আর থাইল্যান্ডে আমাদের জুলাই যোদ্ধা হাসান দেশে আসার জন্য যে শহীদ হয়েছেন সে প্রস্তুতি নিচ্ছে। আমরা এমন একটা সময় কথা বলতেছি, আমাদের ভাইগুলো এখনো বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে। তো শুধু আমরাই কথা বলতেছি যে আমরা যারা আন্দোলন করেছি, ছাত্র যারা ছিলাম, আমাদেরই মনে হয় বেশি দায়ী বা আমাদেরই বেশি ব্যর্থতা। এখন যে কোনো ঘটনা ঘটলেই ছাত্র সমন্বয়ক বা আমাদের ছাত্র প্রতিনিধি যে
আপনি স্টাক হয়ে যাচ্ছেন বারবার।
দেশের
ওকে, হুম।
হ্যাঁ, আমার এখানে আমি তো যে আসলে পার্টি অফিসে আছি, আমার কল আসতেছে অনেক।
হুম হুম হুম
তো দেশের বর্তমান পরিস্থিতির জন্য বিশেষ করে আমরা যারা ছাত্র আছি আমরা খুবই হতাশ। কারণ হচ্ছে দেখেন, আমরা এখনো দায় মুক্তি পাই নাই।
হুম
আমরা যে একটা গণ অভ্যুত্থান বলেন বা বিপ্লব বলেন করেছি, সেটার স্বীকৃতি কিন্তু সরকার দেয় নাই।
হুম
সেই জুলাই ঘোষণাপত্র আপনি জানেন যে 24 সালের 31শে ডিসেম্বর দেওয়ার কথা ছিল।
হুম
সেখানে এখন এখানে অনেক আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু সেখানে সবচেয়ে বড় বাধা দিয়েছে আমাদের সেই বড় দল বিএনপি।
হুম
বিএনপি বাধা দেওয়ার কারণেই আমাদের এই ঘোষণাপত্র হয় নাই।
হুম হুম
আজকেই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের প্রেক্ষাপটে তারপরে সরকার উদ্যোগ নিয়েছে, এক মাসের মধ্যে দিবে, সেটা আর 19 দিন বাকি আছে। আমরা সেই জুলাই ঘোষণাপত্রের জন্য অপেক্ষা করতেছি, কারণ আমাদের যে ভাইগুলা শহীদ হয়েছেন তাদের বিচার করা লাগবে, হত্যাকারীদের বিচার করা লাগবে, যারা আহত আছেন তাদের এখনো সুচিকিৎসা আমরা নিশ্চিত করতে পারতেছি না। তাহলে আমরা যে একটা অভ্যুত্থানের পরে যে আমরা এত বড় একটা রাষ্ট্র স্বপ্ন দেখতেছি বিনির্মাণ করার জন্য, সেটার প্রাইমারি আলাপই হচ্ছে যে জুলাই গণহত্যাকারী খুনি হাসিনা এবং তার আওয়ামী যেই লেসপন্সার আছে তাদের বিচার।
হুম।
কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে আমাদের যে বড় রাজনৈতিক দল বিএনপি আছে, আমি কোথাও একটা প্রোগ্রামে দেখি না যে আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, টুকু সাহেব, দুদু সাহেব, ওনারা কখনোই বলে না যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, দ্রুত জুলাই গণহত্যাকারীদের বিচার করতে হবে। এই বিষয়গুলো ওনারা বলে না। আজকে গতকাল যে
ওনাদের বলা না বলার উপরে কেন সবকিছু নির্ভর করছে? সরকার তো আছে, সরকার কি করছে?
ওনারা অবশ্যই ওনাদের
আর আপনারা আছেন, আপনারা কি করছেন? আপনাদের ছাত্র প্রতিনিধি সরকার রয়েছে, আপনাদের ওই প্রতিনিধি কি করছে? বিএনপি যেটা চায় তার উপরে কি তাহলে সরকার চলছে?
আমরা তো আর আমি বলতেছি,
বিএনপির কথার উপরে কি সরকার চলছে? আমি এটা বুঝি না।
আমরা তো আর জুলাই আন্দোলনের একক অংশীদার না।
আপনারা এই সরকারও একই কথা, সরকারও একই কথা বলছে, মানে বিএনপির কথার উপরে কি তার মানে সরকার চলছে?
জুলাই
তাহলে বিএনপি কে ক্ষমতা ছেড়ে দিচ্ছেন না কেন?
শুনেন, আমি বলতেছি, হ্যাঁ আমি বলতেছি বিএনপির কথা সরকার শুনতেছে কি শুনতেছে না সেটা পরে আসতেছি। আমরা তো আর জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একক অংশীদার না।
নাকি সরকারের ব্যর্থতা বিএনপির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? এটাও তো একটা ষড়যন্ত্র। সরকার পারছে না, এই ব্যর্থতা বিএনপির উপরে চাপিয়ে দিয়ে এখন বিএনপি কে বিদ্রুপ করবার চেষ্টা করছে, চলা হচ্ছে।
সরকারকে কাজ করতে দিচ্ছে না, সরকারকে কাজ করতে দিচ্ছে না।
কে দিচ্ছে না? কে দিচ্ছে না?
দেখেন, বিএনপি দিচ্ছে না সরকারকে কাজ করতে।
কে দিচ্ছে না? কিভাবে দিচ্ছে না?
এই যে মেয়রের দাবিতে ইশরাক হোসেন, তাকে আমরা নিজেরাই ঘোষণা দিয়েছি জনতার মেয়র, তিনি অবৈধ ইলেকশনের বৈধ মেয়র হতে চান।
হুম হুম হুম
গতকাল যেই কোর্টে, হাইকোর্টে যেই বিশৃঙ্খলা হয়েছিল, বিচারপতিকে চাপ দিয়ে বিএনপি পন্থী আইনজীবীরা রুল জারি করতে দেয় নাই।
হুম। সরকারকে আমি একটা জিনিস বুঝি না, নো রাকিব, একটু একটু প্লিজ, আপনি এই আহত একজন যোদ্ধা, আপনি সার্বক্ষণিক এই আন্দোলনের মধ্যে, আমি তো জানি সার্বক্ষণিক রাত দিন 24 ঘন্টা আপনি কষ্ট করেছেন পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য এবং ফ্যাসিস্ট মুক্ত একটা দেশের জন্য। আপনি এখন বারবার বলছেন বিএনপি বিএনপি, বা আদালত কি বিএনপি চালাচ্ছে?
অবশ্যই বিএনপি চালাচ্ছে। বিএনপির কোথায় জায়গা নাই?
কিভাবে
বিএনপি সব জায়গায় আছে। আমার প্রত্যেকটা ইউনো, প্রত্যেকটা ওসি বিএনপির কথা ছাড়া এখন কাজ করে না।
সরকার কি বিএনপি চালাচ্ছে?
সরকার বিএনপি চালাবে কেন? এখানে বিএনপির মতামত নেওয়া হচ্ছে, বিএনপির কথা মতোই সরকার বিভিন্ন সংস্কার করতেছে, বিএনপি কে নিয়ে সরকার বসতেছে বিভিন্ন জায়গায়।
তার মানে আপনাদের কথা সরকার শুনছে না, বিএনপির কথাই শুনছে বারবার।
আমাদের কথা, সবার কথা, প্রত্যেকটা অংশীজনের কথাই সরকার শুনতেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বিএনপির ভূমিকা ভিন্ন রকম। বিএনপি সেভাবে এই বর্তমান সরকারকে সহযোগিতা করতেছে না। ডক্টর ইউনূস গতকাল কেন এই আক্ষেপ করে অভিমান করেছিলেন, সেটা নিয়ে আপনি জিজ্ঞাসা করেন কেন অভিমান করেছিলেন।
হুম হুম
হ্যাঁ, আমাদের অনেক দোষ ত্রুটি আছে, আমরা ছেলে মানুষ, ছাত্র মানুষ, আমরা অনেক কিছু বুঝি না, আমাদের অনেক সময় লাগবে। কিন্তু এই যে আসিফ মাহমুদ, মাহফুজ আলম ভাইকে নিয়ে আমি বলি, সে ভুল করেছে, গতকাল সে আবার স্ট্যাটাস দিয়ে সেটার জন্য ক্ষমা চেয়েছেন।
হুম
একটা অনৈক্য তৈরিতে তার এখানে ভূমিকা ছিল, সেখানে আমরা প্রতিবাদ করেছি। আমরা চাই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা অংশীজনকে নিয়েই আমরা এই দেশ গঠন করব। কারণ আমরা এই আওয়ামী আমলে এই প্রত্যেকটা অংশীজনই তো আমরা নির্যাতিত ছিলাম। সেখানে বিএনপি বেশি নির্যাতিত ছিল, জামাত ছিল, গণ অধিকার ছিল, অন্যান্য বাম সংগঠন, সবগুলা রাজনৈতিক দলেই নির্যাতিত ছিল।
হুম। সবাই সবাই, হ্যাঁ।
সেখানে আমরা আজকে শুধু নির্বাচনকে কেন্দ্র করে এই সরকার কবে রোডম্যাপ দিবে, নির্বাচনী রোডম্যাপ, এটাই আলাপ হচ্ছে।
হুম
অবশ্যই আমি নির্বাচন চাই, কিন্তু যৌক্তিক সময় চাইতে হবে। কারণ এই সরকারকে ম্যান্ডেট দিয়েছি এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে, যারা এতগুলো মানুষকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে আগে, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, দেশের যে মৌলিক সংস্কারগুলো দরকার সেগুলো সংস্কার করতে হবে।
হুম হুম।
সেখানে আমাদের বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারা শুধু নির্বাচনী রোডম্যাপ চাচ্ছে, সংস্কারের রোডম্যাপ কেউ চাচ্ছে না।
হবে। মোহাম্মদ রাকিব, আমি আপনাকে একদম অনেস্টলি বলি, আপনি কি বুঝতে পারতেছেন? আপনি কি নিজে বুঝতে পারতেছেন রাকিব?
হ্যাঁ বলেন।
রাকিব, আপনি কি নিজে বুঝতে পারতেছেন যে এই সরকার গত 10 মাসে কি করেছে এবং কোন দিকে যাচ্ছে দেশটা? প্রতিনিয়ত আমরা কোনো না কোনো একটা হুমকির মুখে পড়ছি।
আমি রেজাউল করিম ভাইয়ের কথা শুনেছি, ভাইয়ের কথাগুলো খুবই যুক্তিসঙ্গত। ভাই যে কথাগুলো বলেছেন, আমাদের অনেক ব্যর্থতা আছে, আমরাই খুনিদেরকে আবার প্রশ্রয় দিচ্ছি, সেটা আমাদেরই এই উপদেষ্টাদের মধ্যেই অনেকে আছেন। আমরাই বিভিন্ন সময় সেগুলো নিয়ে কথা বলতেছি। আসিফ নজরুল স্যার কি করতেছেন? উনি আইন উপদেষ্টা হয়ে ওনার কাছে যখন, আমি একটা উদাহরণ দিই, আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী ফায়াজ, তাকে সে কিন্তু ওই জুলাই আন্দোলনের একটা টার্ম ছিল, তাকে হ্যান্ডকাপ পরিয়ে রশি লাগিয়ে তাকে যখন কোর্টে তোলা হয় তখন ওই সিনারি সারা বাংলাদেশে এই আন্দোলনকে আরো বেগবান করেছিল।
হুম
সে ফাইয়াজের মামলা খারিজ হয় নাই, সেটা নিয়ে যখন এই আসিফ নজরুলের কাছে যাওয়া হয়েছিল তখন তিনি বলেন যে এটা আমার কাজ না।
হুম।
তাহলে আমরা কোথায় নিরাপদ?
রাকিব, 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 আমি একটু তোমাকে
সেটাই বলছি, দায়িত্বশীল দায়িত্বে যারা রয়েছে তারা যদি বলে যে আমাদের কাজ না, তারাই যদি বলে, তাহলে বিএনপির দোষটা দিয়ে কি এটাকে উদ্দেশ্যমূলক বিএনপি কে শুধুমাত্র এখানে টার্গেট করা নয়?
ভাই, সাগর ভাই, সাগর ভাই।
আমি আমি বিএনপির দোষ দিচ্ছি না, আমি বলতেছি
বিএনপি আপনি নন, আমি কিন্তু রাকিব শুধু আপনি ব্যক্তিগতভাবে নন, আপনাদের সরকারের পক্ষ থেকে একই কথা বলা হচ্ছে। মানে বর্তমান সরকারকে তো বলা হচ্ছে NCP র সমর্থিত বা আমাদের সবার সমর্থিত, কিন্তু আপনাদের সম্পর্ক সবচেয়ে বেশি।
আমি মনে করি কি সাগর ভাই শুনেন, আমি মনে করি আমরা লাগবে না, বিএনপি যদি
হুম।
আমরা লাগবে না, আমরা ছাত্ররা কথা বলা লাগবে না। বিএনপি যদি চায় এই সরকার ভালোভাবে ফাংশন করতে পারবে। বিএনপি বলুক না যে এই উপদেষ্টাকে সরাইতে হবে, তাদের পরামর্শে তাদের মতের একজন,
হুম।
কিন্তু বিএনপি তো সেটাও বলতেছে না। বিএনপি শুধু সারাদিন বলতেই আছে নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ, জুলাই ঘোষণাপত্রের কথা বলে না, খুনিদের বিচারের কথা বলে না, তাহলে দেশের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলে না, শুধু নির্বাচনী রোডম্যাপ, শুধু নির্বাচনী রোডম্যাপের জন্য কি
আচ্ছা, তার মানে নির্বাচন রোডম্যাপের ওই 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 ধাক্কাতে আপনারা সামলাতে পারছেন না বর্তমান সরকার।
আমরা তো এটা বারবার বলতেছি। এখন ভাই আমি একজন আন্দোলনকারী, আমি এখনো নিজের, সাগর ভাই let me সে, আমি একজন আন্দোলনকারী, আমি এখনো নিজেকে রাজনীতিবিদ হিসেবে দেখি না, আমার সেই বয়স যোগ্যতা কিছু হয় নাই।
এই একটা, তারা তো স্বাভাবিক চাইবে নির্বাচন কবে হবে স্বাভাবিক। জি। হুম। হুম।
আমি চাই আমার সাথে যে ছেলেরা আন্দোলন করেছে, আমাদের সেই শহীদদের বিচার আগে করতে হবে, আমাদেরকে দায়ী মুক্তি দিতে হবে, একটা গণ অভ্যুত্থান হয়েছে সেটা স্বীকৃতি দিতে হবে।
হুম। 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 হুম।
এই ইউনূস সরকারের লেজিটিমেসি হচ্ছে এই 2000 প্লাস শহীদ এবং আহতরা, তাদের বিচার না করে এই সরকারকে যেভাবে বিভিন্ন জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে, ইশরাক সাহেবের মেয়র হতে হবে, উনি যমুনায় 3 দিন যাবৎ অবস্থান করেছেন, সেখানে আমরা তো জানি বিভিন্ন জায়গা থেকে ভাড়া করে কর্মীদের নিয়ে আসা হয়েছে, যেটা আওয়ামী লীগ আমল হইতো। এই সরকার তো বিভিন্ন চাপে আছে। সরকার কালকে আপনারা দেখেছেন, সারা বাংলাদেশের মানুষ জেনেছে যে সরকার কি বলেছে। ইউনূস সাহেব বলেছেন যে তোমরা আগে নিজেরা বিভেদ দূর করো, তারপরে আমি সিদ্ধান্ত নিব, না হলে আমি থাকবো না। কেন উনি বলছেন?
এখানে এই বিষয়টা মূলত তোমরা আগে বিভেদ, তার মানে আপনাদের এটা বিএনপি কেও বলেন, অন্যদের কথা বলেন, আপনাদের মধ্যেই অনেক বিভেদ রয়েছে, আপনারাই অনেকেই নিজেদের জায়গা থেকে সরে গেছেন, যে কারণে।
এখন আপনি যদি এই চোখে দেখেন তাহলে আমি এটা মানবো না, কারণ তোমরা মানে হচ্ছে বাংলাদেশে আমরা যারাই আছি বর্তমানে, আমরা প্রত্যেকেই তো ভাই এই বিএনপি সরকারকে, গণ অভ্যুত্থান সরকারকে আমরা ম্যান্ডেট দিয়েছি, আমরা সমর্থন দিয়েছি, সেখানে বিএনপি আছে, জামাত আছে, প্রত্যেকটা দল আছে।
হুম। হুম।
তাহলে তোমরা মানে শুধু যে আমাদেরকে বলা হয়েছে, ছাত্রদেরকে বলা হয়েছে তা না, ছাত্ররা কি নিজেরা নিজেরা ক্ল্যাশ তৈরি করতেছে? ছাত্রদেরকে, ছাত্র উপদেষ্টাদেরকে সরিয়ে ফেলার জন্য যেভাবে কথা বলা হচ্ছে, আমাদের আসিফ মাহমুদকে, তার অনেক ভুল থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা সমালোচনা করতেছি, আমরা করব, কিন্তু একটা গণ অভ্যুত্থানের অন্যতম নায়ককে যেভাবে জুতার মালা পরিয়ে অপমান করা হয়েছে, এটা তো আমরা কখনো এটা আশা করি নাই।
হুম। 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 জি।
মানে একটা বিষয়কে কেন্দ্র করে এত তাড়াতাড়ি আমরা একজন গণঅভ্যুত্থানের ছাত্র নেতাকে এইভাবে আমরা অপমান করতেছি, তাহলে তো আমরাই নিজেরা নিজেদের মধ্যে অনৈক্য তৈরি করতেছি। আমরা গতকাল আমাদের অনেক ভুল আছে ভাই, আমি বারবার বলতেছি, আমরা মনে করি আমাদের তো অনৈক্য অনেক অনেক ছিল, 17 বছর অনৈক্য ছিল না।
জি, জি।
বিএনপির সাথে আমরা আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন, তারপরে জামাত ছিল, প্রত্যেকটা দলে ছিল, কিন্তু অনৈক্য ঐক্য হয়ে গেছে।
জি, শেষ করতে হবে।
ঐক্য হওয়ার কারণেই 5ই আগস্ট সফল হয়েছে। সেটা আমি মনে করি যে এটা সমাধান হয়ে যাবে। আমাদের যে জুলাই যোদ্ধারা আছেন, অংশীজনরা আছে, আমরা ঠিক করে ফেলবো।
জি।
কিন্তু মেজর জায়গা যেটা, ডক্টর ইউনূসকে দেশে এনে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি দায়িত্ব নিতে চায় নাই, এগুলো আপনারা সবাই জানেন।
হুম। জি।
সে জায়গায় ইউনূস স্যার আগে জুলাই ঘোষণাপত্র, এই খুনি হাসিনার বিচার, 2000 প্লাস শহীদদের পুনর্বাসন, এগুলো ঠিক করে মৌলিক সংস্কারগুলো সফল করে তারপর উনি বিদায় নেবেন।
জি, সমাধান কোন পথে আছে, সমাধান কোন পথে হবে, সমাধান কোন পথে হবে, আমরা সেটা নিয়ে দ্বিতীয় সেগমেন্টে কথা বলবো, সেটা নিয়ে আসছি। জনাব কর্নেল মোহাম্মদ আব্দুল হক, আপনার কাছে একটু আসতে চাই। সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে আমরা চাই না ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, তবে তিনি যদি পদত্যাগ করেন আমাদের কাছে অনেক বিকল্প রয়েছে।
শোনেন ভাই, এখানে আমি একটা কথা বলি, যখন একটা আন্দোলন সফল হয়ে যায়, বিএনপি এসে বলে যে আমরা এটা চেয়েছি।
আমি
যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, বলে যে আমরা তো 3 মাস আগেই ডক্টর ইউনূসকে এটা বলে আসি। তো 3 মাস আগে কেন? আমরা তো 6 তারিখে ডক্টর ইউনূসকে বলছি যে আপনি আসবেন, খুনি হাসিনার বিচার করবেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন। কিন্তু বিএনপি আমাদের সাথে যমুনায় কিংবা শাহবাগে আমাদের সাথে অবস্থান করে নাই। যখন আন্দোলন সফল তখন এসে বলতেছে যে আমরা এটা 3 মাস আগে বলেছি। সামনে এরকম হবে, বিএনপি কোনো কিছুতে থাকবে না। যখন আন্দোলন সফল হবে, আমরা যখন পরিশ্রম করবো, সেখানে এসে বলবো যে আমরা করেছি, আমরা করেছি। এটা 17 বছরের একটা আলাপ দিয়া নির্যাতিত ছিলাম, আমরা খাইতে পারি নাই, চলতে পারি নাই, এগুলোই বলবো।
জি বুঝতে পেরেছি, জি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জনাব রাকিবের কথা।